বাইরে মারছে শ্বশুর শাশুড়ি, তারপরে শালায় হাসপাতাল হালাইতে গেছে, ফাঁসি চাই, কিছু বলতে পারি না ভাইয়ের সঙ্গে। আমার ভাই ইটালিতে থাকতো, আইসি 2-3 মাস ধরে।
কি বলবো ভাই, আমি চাই আমার ভাইরা যে মারছে, ফাঁসি চাই। আমার ভাই সব পাতা নিয়ে গেল লেখা জীবন নিয়ে গেল। আমার ভাই যে কত টর্চার বললো,
অত্যাচার মারছে, ফাঁসি।
আমার বাবাকে গলায় ফাঁসি দিয়ে মারা হয়েছে, মাথায় আঘাত করা হয়েছে, সমস্ত শরীর পিঠে পিড়াইছে, ইচ্ছা মতো পিড়াইছে। যারা আমার বাবাকে খুন করছে তাদের ফাঁসি চাই আমি।
ইটালি প্রবাসী এই দ্বিতীয় বিবাহ এই মাঝে মাঝে আসতো, কিন্তু সে কোনো শান্তি পেত না স্ত্রী দেয়া। স্ত্রী তাকে তেমন একটা প্রশ্রয় দিত না এবং প্রবাসী থাইকা সে 60 লক্ষ টাকা তার শ্বশুর সমীর চোকদারকে দেয়। সেই টাকা চাইতে যায় তার এই বিপদে হয়। আবার রাত্রে বাড়িতে গেছে, যাইয়া তার হুন্ডা নিয়ে এসে তার শালা সবুজ হুন্ডার পিছ পিছে হালিম যখন তার শ্বশুরবাড়িতে আসে, হালার পিস পিস শালকের পিস পিস আসে, তখন তাকে রাতের অন্ধকারে মাইরা তাকে হাসপাতালে রাইখা তারা উধাও, তাদের কোনো খোঁজ খবর পাওয়া যায় না। বাড়িতে গেছি, তালা তুলা দিয়ে ঘর দুয়ার বন্ধ করে তারা চলে গেছে।
অবৈধ সম্পর্ক আছে, আগে তার সাথে বিয়ে হয়েছিল, সেই ছেলের সাথে অবৈধ সম্পর্ক। আমাদের বলছো ফোন দিয়ে, ভাই আমি ভুল করছি ভাই, আমার মাফ কর, আমি ওই ছেলের ঘরে ধরছি, ঠিক আছে। এইবার কিছুদিন আগে দিনাজপুর গেছিল এক জায়গায়, এখান থেকে আইয়া ওই এক বাসায়, ওই রেশমার বাসায় ওই ছেলের পাইছে। আমার ভাই ওই কথা বলছে ফোনে, আমার মোবাইলে রেকর্ডিংও আছে।